আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য চলে আসলাম J.S Fashion World খুব চমৎকার একদম কুকু ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টের কালেকশন। এগুলো হলো পাকিস্তানি একদম মাস্টার কপি, খুব সুন্দর কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। ড্রেসগুলো কিন্তু অসাধারণ চমৎকার। এগুলো হলো ক্যাটালগের ড্রেস, এটা হলো কুকু ব্র্যান্ডের, খুব সুন্দর হাতাটা হবে নিচ থেকে চমৎকার। এই ড্রেসগুলোর সাথে কিন্তু প্যান্টেরগুলো থাকবে হলো একদম প্রিন্টেড থাকবে সালোয়ারটা, দেখেন একদম খুব সুন্দর চমৎকার একদম ডিজাইন করা। এগুলো কিন্তু একদম ক্যাটালগুলোর সাথে যখন থাকবে ড্রেসগুলো বানাতেও সহজ হবে, আর কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার। এগুলো সুইচের উপরে একদম লাক্সারিয়াস সুইচ, চমৎকার সুইচ কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, অন্যরা পাক্কা পাঁচ হাত নামার জন্য। তো খুব সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। তো চমৎকার একটা নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। এটা ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে ড্রেসটা আমরা দেখাচ্ছি। তো সুন্দর এই ড্রেসটার সাথে কিন্তু সুন্দর একটা প্যান্টের সালোয়ার পেয়ে যাবেন, একদম সেম প্রিমিয়াম কটনের, একদম লাক্সারিয়াস কটনের সালোয়ারের কাপড়গুলো। আর ওড়নাটা হবে একদম মলমলের উপরে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার মাথা খারাপ করার মতো কালেকশন। আর এটা প্রাইসটা যখন দিব একদম আরও কিন্তু আপনারা নেওয়ার জন্য আগ্রহী হয়ে যাবেন। একদম খুব সুন্দর একটা প্রাইস দিব যারা হোলসেল নিতেছেন তাদের জন্য। চমৎকার একটা ম্যাজেন্টা কালার দেখেন, একটা এত সুন্দর একটা টিউলিপ ফুল, এত দেখার মতো একটা প্রিন্ট। এগুলোর সাথে ক্যাটালগুলো প্রত্যেকটার সাথে থাকবে, সালোয়ারগুলো কিন্তু এরকম প্রিন্টে থাকবে। প্রতিটা কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় আছে এগুলোর ভিতরে। আপনাদের যার যত লাগে সেভাবে বানাতে পারবেন, যার যে যতটুকু কাপড় লাগে সে পরিমাণে কাপড়। এগুলো হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি, একদম অরিজিনাল না, কিন্তু কাপড়ের কোয়ালিটির একদম সেম মনে হবে দেন অরিজিনালকে কপি দেন একদম একটু কাছাকাছি থাক, সেম কোয়ালিটি কিন্তু চলে আসলো। তো প্রাইসটা আমরা বলে দিচ্ছি হোলসেল। তো মাশাআল্লাহ খুব সুন্দর, এটা হলো ash combination. Ash combination dress কিন্তু সবসময় ভালো লাগে, এগুলো ভালো লাগার মতো ড্রেস, চমৎকার ড্রেস। একদম সালোয়ারটা দেখেন আর সেম ম্যাচিং থাকবে। তো সালোয়ারটা হবে প্রিন্ট, একদম ক্যাটালগের সাথে সবগুলো কিন্তু একদম মিলানো থাকবে। ওড়নাটা হলো কন্ট্রাস্টের ভিতরে। এই ড্রেসটা কিন্তু একদম ডিমান্ডহীন। আর এই ড্রেসগুলো আমি আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন তাদের জন্য একটা প্রাইস, যারা রিটেল নেবেন তাদের জন্য একটা প্রাইস। তো খুব সুন্দর প্রাইস থাকবে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। একটা ব্ল্যাক কালার, কালারটা ড্রেসটা এত সুন্দর লাগবে ড্রেসটা যখন বানাবেন আপনার ড্রেসটা আরও বড় বড় এভাবে নিচে থাকবে হলো দামানটা, খুব সুন্দর দামান। আপনারা চাইলে এটা উপরেও দিতে পারবেন, যেন ক্যাটালগে এটা উপরে দেওয়া আছে, একদম ক্যাটালগটা ফলো করে আপনারা বানাবেন। একদম ক্যাটালগটা দেখবেন খুব সুন্দর ডিজাইন উপরে দেওয়া হয়েছে। প্যান্টটা দেখেন এত সুন্দর স্ট্রেপের ভিতরে একটা প্যান্ট থাকবে। আর অন্যটা তো মাশাআল্লাহ একদম সবার আগে। আর ড্রেসগুলো হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আর রিটেল প্রাইসটা এগুলো ষোলোশো করে সেল হচ্ছে। আপনাদের সাথে যারা যেভাবে নিতে চান সেভাবে পাবেন। হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ঘরে বসে আপনারা আপনাদের মন মতো এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে। চমৎকার একটা খুব সুন্দর কুসুম কালারের ভিতরে, একদম অফ হোয়াইট কুসুম কালার, একদম ক্যাটালগ সেম, সালোয়ারটা প্রিন্টেড, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। এই ড্রেসগুলো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা হবে প্রিমিয়াম কোয়ালিটি, একদম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর এগুলো হলো রাতের ঘুম হারাম করার মতো ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। এই গরমে পরে খুব আরাম, শুধু বারবারই নিতে মন চাবে। চমৎকার একটা রানী গোলাপি কালার, খুব সুন্দর একটা রানী গোলাপি কালার এই ড্রেসটা। আর সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর, একদম কুকু প্রিন্টের খুব সুন্দর ডিজাইনের খুব সুন্দর কালেকশান, আরামদায়ক। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, একদম খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। তো আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। খুব সুন্দর একটা কালার, একটা পার্পেল বেগুনি কালার ড্রেস আমরা দেখাচ্ছি। এই ড্রেসটা সালোয়ারটা হলো সাদা প্রিন্টের, ক্যাটালগের সেম, ওনাটা অনেক বড়। আমাদের showroom address Dhaka New Market, Gausia lane মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চড়ামা, লিফটের পাঁচ ছয় তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J.S Fashion World. সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো দিবেন, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। আইন সিগারেট খাই আর টাকা বুধবার দিব না রে, আয় না বুধবার হয়তো বলো।